ব্যারাকপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডে পালিত হল বিধায়ক রাজ চক্রবর্তীর জন্মদিন।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
চলচ্চিত্র পরিচালক তথা ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তীর জন্মদিন উপলক্ষে ব্যারাকপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডে আয়োজিত হল বিভিন্ন কর্মসূচি। শুক্রবার সন্ধ্যায় বিধায়ক রাজ চক্রবর্তী ওয়ার্ডে উপস্থিত হতেই আতশবাজি প্রদর্শনীর মাধ্যমে তাকে স্বাগত জানানো হয়। এরপর কেক কেটে এবং বিভিন্ন সামাজিক কর্মসূচির মাধ্যমে দিনটি পালন করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের পৌরমাতা সাভানা পারভিন সহ ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা সুরেন্দ্র কুমার ভার্মা, তপন কুমার দে, সমাজসেবী মোহাম্মদ সোনু সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তী জানান, আমি খুব ভাগ্যবান, কারণ এমন ধরনের মানুষদের আমার পাশে পেয়েছি।
এটা এক ধরনের পাগলামি বলতে পারো আর কি। আর এই পাগলামিগুলো করে যারা, এই যে সোনু সাবানা রয়েছে, এরা প্রত্যেকে মিলে, হ্যাঁ, এবং চারিদিকে এরকম পাগলের সংখ্যা প্রচুর আছে যারা ভালোবাসার পাগল, মানে ভালোবাসতে জানে। এবং আমি বারবার ওদেরকে বকা দিই যে না, তোমরা এসব করবে না, বাট এই অকেশন অনুযায়ী ওরা কি করে, কিছু বাচ্চাদের বাচ্চাদের খাওয়া দাওয়া করায়, সবাইকে নিয়ে সেলিব্রেট করে। এবং আমার মনে হয় যে আমি খুব লাকি যে উপরওয়ালার অনেক বড় আশীর্বাদ রয়েছে যে আমার আমি এরকম মানুষদের সঙ্গে মিশতে পেরেছি যারা আমাকে এত ভালোবাসা দিয়েছে। তো আমি এবং আমার পরিবারের তরফ থেকে সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমি জানি না এই ভালোবাসার আদৌ আমি কতটা যোগ্য, বাট আমি মর্যাদা দেওয়ার চেষ্টা করবো, এই ভালোবাসার সঠিক সম্মান দেওয়ার চেষ্টা করব, চেষ্টা করব আমি যেমন আমি তেমনই থাকবো। মানুষকে নিয়ে চলতে ভালোবাসি, মানুষকে ভালোবাসতে ভালোবাসি, মানুষের বিপদে আপদে মানুষের পাশে থাকতে ভালোবাসি, আমি সেটাই করবো। Thank you.
Amdanga से उपस्थित है हमारे बीच। राजदा को सम्मानित कर रहे हैं बुकेट देकर। दादा फूल देकर सम्मानित कर रहे हैं राजदा को।
नए साल सॉरी जन्मदिन का शुभकामनाएं दे रहे हैं। अब हमारे खाना जना रहे हैं साथी राजा भाई, बर्थडे गार्ड रेडी करो।
बजाओ गाना बजाओ।
बच्चे लोग बच्चे लोग, तुम लोग जिसे खाना खाना है अभी तुम लोग आकर बैठ जाओ। बच्चे लोग, तुम लोग जिसे खाना खाना है, आप लोग आकर यहाँ बैठो चेयर पे।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.